হযরত লুকমান হাকিম ওনার ছেলেকে দাওয়াত করতে গিয়ে, ওনার ছেলেকে নসিহত করতে গিয়ে হজরত লুকমান হাকিম বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
হযরত লুকমান হাকিম ওনার ছেলেকে দাওয়াত করতে গিয়ে, ওনার ছেলেকে নসিহত করতে গিয়ে হযরত লুকমান হাকিম বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন
ও আমার প্রিয় ছেলে, জেনে রাখো, শুনে রাখো,
জেনে রাখো, শুনে রাখো,
দুনিয়ার বুকে সবথেকে বড় গুনাহ হলো কোন ধরনের আল্লাহর সিফাতের সাথে হোক, আল্লাহর জাতের সাথে হোক, আল্লাহর গুণাবলীর সাথে হোক, কোন জিনিস নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করাটাই দুনিয়ার বুকে সবথেকে বড় গুনাহ।
দুনিয়ার বুকে সবথেকে বড় গুনাহ হলো কোন ধরনের আল্লাহর সিফাতের সাথে হোক, আল্লাহর জাতের সাথে হোক, আল্লাহর গুণাবলীর সাথে হোক, কোন জিনিস নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করাটাই দুনিয়ার বুকে সবথেকে বড় গুনাহ।
এই ধরনের কাজগুলো দুনিয়ার বুকে চলতেছে, এই ধরনের কাজগুলো চলা ব্যক্তিদের কাল কিয়ামতের দিবসে শিরিক করনেওয়ালাদের নাম লিপিবদ্ধ হয়ে যাবে।
এই ধরনের কাজগুলো দুনিয়ার বুকে চলতেছে, এই ধরনের কাজগুলো চলা ব্যক্তিদের কাল কিয়ামতের দিবসে শিরিক করনেওয়ালাদের নাম লিপিবদ্ধ হয়ে যাবে।
এই ধরনের আকীদা রাখা, এই ধরনের বিশ্বাস রাখা কি
আকীদা রাখা, এই ধরনের বিশ্বাস রাখা
শিরিক গুনাহ। কি গুনাহ?
শিরিক গুনাহ,
শিরিক গুনাহ। আমরা এই ধরনের কাজ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ, বাঁচবো ইনশাআল্লাহ।
শিরিক গুনাহ। আমরা এই ধরনের কাজ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ, বাঁচবো ইনশাআল্লাহ।
এবার আসুন, এই ধরনের কাজ থেকে যদি বাঁচা যায়, বাঁচার জন্য কি ব্যবস্থা করতে হবে?
এবার আসুন, এই ধরনের কাজ থেকে যদি বাঁচা যায়, বাঁচার জন্য কি ব্যবস্থা করতে হবে?
আপনার অন্তরটাকে সাফ করতে হবে।
আপনার অন্তরটাকে সাফ করতে হবে।
বিভিন্ন মাসাইব, আসমানি জমিনি গজব থেকে বাঁচার জন্য আমরা দান খয়রাত সদকা করতে হবে।
বিভিন্ন মাসাইব, আসমানি জমিনি গজব থেকে বাঁচার জন্য আমরা দান খয়রাত সদকা করতে হবে,
দান খয়রাত সদকা করতে হবে।
দান খয়রাত সদকা করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
যে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কিছু টাকা পয়সা দান করবে, ওই বান্দার জন্য এক টাকার বদলা আমি আল্লাহ রব্বুল আলামিন একের বদলা 10 দিয়ে দিব।
যে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কিছু টাকা পয়সা দান করবে, ওই বান্দার জন্য এক টাকার বদলা আমি আল্লাহ রাব্বুল আলামিন একের বদলা 10 দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।
আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা করলে, দান খয়রাত করলে মানুষের বালা মুসিবত, আসমানি গজব, ছেলে মেয়ের উপরে যত ধরনের মুসিবত আননেওয়ালা আছে, সমস্ত মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেয়।
সদকা করলে, দান খয়রাত করলে মানুষের বালা মুসিবত, আসমানি গজব, ছেলে মেয়ের উপরে যত ধরনের মুসিবত আননেওয়ালা আছে, সমস্ত মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেয়।
এই দূর করার হাদিস শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর জামানায় এক মহিলা ছিল, ওই এক মহিলার একজন মেয়ে ছেলে ছিল।
এই দূর করার হাদিস শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর জামানায় এক মহিলা ছিল, ওই এক মহিলার একজন মেয়ে ছেলে ছিল।
এক মহিলার দুনিয়ার বুকে আর কেউ ছিল না।
এক মহিলার দুনিয়ার বুকে আর কেউ ছিল না।
এক মায়ের এক পুত্র নিয়ে জীবন প্রতিবাহিত করতেছেন।
এক মায়ের এক পুত্র নিয়ে জীবন প্রতিবাহিত করতেছেন।
হঠাৎ করে একদিন ওই মায়ের একমাত্র কলিজার টুকরা ছেলে যখন বাজারে গিয়েছে, বাজারে যাওয়ার পর রাস্তা থেকে আমার ওই কলিজার টুকরা দুনিয়ার থেকে চলে গেলেন, বাজার থেকে চলে গেলেন।
হঠাৎ করে একদিন ওই মায়ের একমাত্র কলিজার টুকরা ছেলে যখন বাজারে গিয়েছে, বাজারে যাওয়ার পর রাস্তা থেকে আমার ওই কলিজার টুকরা দুনিয়ার থেকে চলে গেলেন, বাজার থেকে চলে গেলেন, কোথায় চলে গেলেন?
কোথায় চলে গেলেন? ওই মহিলা কেঁদে কেঁদে সারা দেশ তুকায়, কিন্তু একমাত্র ছেলেকে তুকাইয়ে পায় না।
ওই মহিলা কেঁদে কেঁদে সারা দেশ তুকায়, কিন্তু একমাত্র ছেলেকে তুকাইয়ে পায় না।
একদিন, দুই দিন, তিন দিন করে ওই মহিলা একমাত্র কলিজার টুকরাকে এদিকে সেদিকে তুকাইতে তুকাইতে কখনো মেলে নাই, ওই ছেলেকে পায় নাই।
একদিন, দুই দিন, তিন দিন করে ওই মহিলা একমাত্র কলিজার টুকরাকে এদিকে সেদিকে তুকাইতে তুকাইতে কখনো মেলে নাই, ওই ছেলেকে পায় নাই।
যখন ওই মা একমাত্র ছেলের জন্য ক্রন্দন করতে করতে চোখের পানি পড়ে পড়ে, এদিক দিয়ে চোখের পানি পড়ে পড়ে ওই মায়ের মুখের মধ্যে ঘাও হয়ে গিয়েছে।
যখন ওই মা একমাত্র ছেলের জন্য ক্রন্দন করতে করতে চোখের পানি পড়ে পড়ে, এদিক দিয়ে চোখের পানি পড়ে পড়ে ওই মায়ের মুখের মধ্যে ঘাও হয়ে গিয়েছে।
মা শুধু কাঁদে, আল্লাহ গো,
মা শুধু কাঁদে, আল্লাহ গো,
আমার কলিজার টুকরা কোথায় চলে গিয়েছে গো আল্লাহ, তোমার কি দয়া লাগে না? দুনিয়ার বুকে আমাকে ছায়া দেওয়ার জন্য আর কেউ নাই, আমার একমাত্র কলিজার টুকরা আমার ছেলে আজকে কোথায় চলে গিয়েছে গো আল্লাহ। আমি মা হয়ে তোমার কাছে দোয়া করি গো আল্লাহ, আমার ছেলেকে আমার বুকে ঘুরাইয়ে দাও গো আল্লাহ। এইভাবে কান্দন কানতে করতে মায়ের চোখের পানি ফেলাইতে ফেলাইতে এবার মায়ের খাওয়ার জন্য কোনো ব্যবস্থা নাই। এক আল্লাহর গোলাম ওই মাকে ডেকে নিয়ে একটি রুটি ওই মাকে হাদিয়া স্বরূপ দিলেন। ওই মা বাড়িতে আসার পর ওই রুটিটাকে নিয়ে বসেছে। সন্ধ্যার সময় যখন মায়ে ওই রুটিটা টুকরো করে প্রথম লুকমা মুখে দেওয়ার জন্য রেডি হয়েছে, মা যখন লুকমা মুখে দেওয়ার জন্য তৈয়ার হয়ে গিয়েছে, তখন সঙ্গে সঙ্গে বারান্দায় কে জানি দাঁড়াই ডাকতেছেন, মা গো মা, আমি 3 দিন যাবৎ কোনো কিছু খাই না গো মা, আপনার কাছে যদি কোনো খাবারের কিছু থাকে গো মা, আপনি আমাকে সদকা করুন গো মা। এবার মা ওই হাদিসের দিকে তাকাইয়ে মা বললেন, আল্লাহর নবী বলেছেন সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বালা মুসিবত দূর করে দেয়। আমার ছেলে আজকে কতদিন যাবৎ গুম হয়েছে, আমার ছেলেকে কে যেন ধরে নিয়ে গিয়েছে, আমার ছেলের জন্য আমি আজকে প্রথম লোকমা আমার পেটে না দিয়ে, আমি লোকমাটা না খেয়ে আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিব। এবার যখন রুটি সদকা করে দিলেন, সকালবেলায় ঘুম থেকে উঠে মায়ে দেখে দরজার কিনারে ওই মায়ের ছেলে দাঁড়াই আছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার মায়ের সদকা করার সঙ্গে সঙ্গে যখন ঘুম থেকে ওঠার পর দেখতে পারলেন ওই মায়ের ছেলে সকালবেলায় দরজায় দাঁড়ায় আছে। এবার মায়ের হাবুডুবু করে চিৎকার মেরে ছেলেকে ধরে জিজ্ঞাসা করলে, বাবা গো, তুমি কোথায় ছিলে বাবা? এবার বাবা ছেলে মাকে হাবুডুবু করে ধরে বলে, মা গো মা, আমাকে কোন একজন ব্যক্তি রাস্তা থেকে ধরে নিয়ে গিয়েছিল। ধরে নিয়ে যাওয়ার সময় রাস্তার মধ্যে একটি বিশাল বড় জঙ্গলের মাঝখান দিয়ে যাওয়ার সময় ওই রাস্তার মাঝে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মানুষটা আমাকে যে সওয়ারিতে করে নিয়ে যেতেছিল, ওই সওয়ারি জাম্পিং করে সওয়ারির পিঠ থেকে আমাকে ফেলে দিলেন। আমাকে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে জঙ্গল থেকে একটি বিশাল বড় বাঘ বাহির হয়ে আমাকে ধরে ফেললেন। এবার যখন ওই বাঘ বাহির হলো মা, ওই বাঘকে দেখার সঙ্গে সঙ্গে আমাকে যেই মানুষটি ধরে নিয়ে গিয়েছিল ওই মানুষটি বাঘ দেখে পালাইয়ে গেলেন। এবার বাঘ আমাকে গর্দনে ধরে এখান থেকে সুসরাইয়ে সুসরাইয়ে আওরাং জঙ্গলের ভিতরে নিয়ে চলে গেল। এবার জঙ্গলের ভিতরে যাওয়ার পর মা গো মা, আমাকে যখন ওই বাঘটি খাওয়ার জন্য রেডি হয়ে গেল, এবার যখন আমার সিনার মাঝে বাঘটি খাওয়ার জন্য রেডি হলো, সঙ্গে সঙ্গে মা গো মা, আমি দেখতে পারলাম আকাশ থেকে কোথায় থেকে একজন সাদা কাপড় পরিহিত একজন মানুষ এসে ওই বাঘটাকে গর্দনে ধরে এখান থেকে ফেলে দিয়েছে বাঘটাকে। আর শুধুমাত্র একটি শব্দ বলেছে যে এক প্রথম লোকমার বদলি লোকমা বলার সঙ্গে সঙ্গে আমি মা সেখান থেকে বেঁচে এসে গেলাম। মা জিজ্ঞাসা করলেন, মা প্রথম লোকমা মানে লোকমার বদলি লোকমা মানে কি? এবার মা কেঁদে কেঁদে দিয়ে বললেন, আল্লাহ নবী বলেছেন সদকা করলে আল্লাহ পাক বালা মুসিবত দূর করে দেয়। বাবা গো, তোমার জন্য আমার মুখে যে লুকমা দিয়েছিলাম ওই লুকমা সদকা করে দিয়েছিলাম, ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা এসে তোমাকে বাঘের লুকমা থেকে তোমাকে বাঁচাইয়ে দিয়েছে। সদকা করলে কি হয়? বাঘের মুখ থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচাইয়ে দেয়। তবে যাই হোক, সময়ের প্রতি লক্ষ্য রেখে আমাকে সময় শেষ, আমি এখন আমার আলোচনা শেষ করব। আলোচনা যা করা হয়েছে এই আলোচনার মাঝে যদি আমলের কথা থাকে, আপনারা দোয়া করবেন যাতে আমি ওই কথাগুলো আমল করতে পারি। আর আমি দোয়া করি আমরা যারা যারা শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আলোচনা মোতাবেক আমল করার তৌফিক দান করে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।